মারজান ভাবি যেহেতু মগো গ্রামে আইছে, কি তারে গান শুনাই তৈলে সেই লেভেলের গান শোনার লাগবে। হ্যাঁ খালেক ভাই, এখন তুই যে কোনো গানে বাজাইতে পারস তো। কি জানি একটা গান আছে খালেক ভাই, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে।
চাঁদ এসেছে।
আইসা ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে। পারবি না কি? এমনই যায় পাগলা।
এই কামরুল ভাই, ও কি এত ওরালি দিয়ে গান গাইতে আছেন?
হ্যাঁ কি প্র্যাকটিস দিতে আসি।
ও আচ্ছা আচ্ছা, ওই হইছে কি কামরুল ভাই, আমি মাপ চাই।
কি কি বলছো কি তুই?
ওই আমি আমি আপনাকে ব্যবহার দ্বারা মাপ চাই।
আপনার কি হের মাপ চাও হইয়া ক, কি কি হের মাপ চাও তুই?
না হয়েছে কি, মুই যে কালে মারজানের দারগুনে আইছি, আইয়া তো আপনাকে ব্যবহার করলে খুব বাজে ব্যবহার করছি। বিশ্বাস করেন, যখন আপনাগুলো বাজে ব্যবহার করছি আপনারা না যদ্দূর কষ্ট পাইছেন, এর চেয়ে অনেক বেশি কষ্ট পাইছি মুই, কিন্তু তারপরেও করছি, বাধ্য হয়েছি ভাইয়া। কে কি যদি আপনারা মোর দ্বারা জানতে চান মোর কি হয়েছে, মুই জুত করিয়া থাইকা মোর মন খারাপ কা, সেকালে যদি আপনারা মারজানের কথা জানিয়ে যেতেন তাহলে মারজান সম্বন্ধে আপনাকে একটা বাজে ধারণা হইতে। আর আপনারা যদি কেউ মারজান লইয়ে বাজে কথা কইতেন, বিশ্বাস করেন আমি নিজের কন্ট্রোল করতে পারতাম না, কারণ আপনারাও আমার অতি আপন। আর মারজান তো এই কারণেই আমি আসলে আপনারা বাজে ব্যবহার করছি। ভাইয়া আপনারা আমার মাফ করিয়া দেন, আমি মাফ চাই। আপনার সবাই রে কইয়া দিয়েন যে আসলে হাবু অনিচ্ছাকৃত করছে, ইচ্ছা করিয়া করে নাই।
তারপরে সুপার দিয়া দাঁতালাই দিম বেটা। এ হে আইছে মাপ চাইতে। আরে বেটা, মারজান বাবির গন দিয়া সব শুনছি। তুই যে কষ্টটা লইয়া দেশে ফিরছিলি, আরে তুই তো বাইচা আছো, তোর জায়গায় মোরা থাকলে গলায় দড়ি দিয়ে মরিয়ে যেতাম। হুন, ওই সময় তোর আচরণে যে কষ্টটা না পাইছি না, এর চেয়ে বেশি কষ্ট এখন পাইছি। এবারে এ তুই কেডা? তুই মগু কলজার ভাই, তুই মগু এক একটা মাথার তাস, তুই মাপ চাইতেছ বেটা?
হ্যাঁ কাঞ্চন ভাই, ও আইসে মাপ চাইতে, ওলাই কথা কওয়া লাগবে না, লন্দি ভাই।
আরে না, আমি আউসতামশা করতেছি, মাফ চামু হ্যাঁ কেন আপনারা মাফ চামু যে আউসতামশা করতে আইছি। হয়েছে কি একটা দরকারে আইছি। ওই কাঞ্চন ভাই, ওই যে বাদ্যপাড়ায় যাইয়া ওই হাপুরে আছে না, ওই যে যাইয়া একটা ওই হাফের খেলার ব্যবস্থা করা যাবে। হাফের খেলা
কি এত খেলা থাকতে তুই হাফের খেলার কথা কইতেছ কা?
না হইছে কি, ওই হাফের খেলা হইছে ওই যে দেখতে চাইছে, ওই ই দেখতে চাইছে,
ই ই কি কেডা দেখতে চাইছে?
ই ওই মোর দ্বারা আইছে না, উনি দেখতে চাইছে।
এ মিয়া মগো ভাবি ভাবি।
ও এই কথা, মানে লণ্ঠনি পাঠি, ওই অস্ট্রেলিয়ান পাঠি সাপের খেলা দেখবে। এই কোনো
এই বেটা, তুই কোনো চিন্তাই হইরো না, দরকারের সাপের খেলা পয়দা করবো আনে, অসুবিধা নাই। হ্যাঁ
আরে বেটা, মনে বলছেন সাপের খেলার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সাপ ব্যাংক খুঁজছে কোনটা লাগবে সব মোরা জোগাড় করে লই যাবো।
হয়ে গেছে,
হইছে?
না হইছে কি, ওই যে খাল বিল মিলিয়ে বরিশাল না, হ্যাঁ মনে করতেছে হাফে কিলবিল কিলবিল করে, আমি ওরকম না।
কোনো সমস্যা নেই,
তো সে বলছে তাইলে হাফের খেলা দেখা যাবে না? আমি বলছি হ্যাঁ ইয়া বললেই ব্যবস্থা হইবে, এখন তাইলে কি পারবেন না?
কয় কি আবার জি গায় বেটা, মনে বলছেন সাপের খেলার আয়োজন হয়ে গেছে।
হয়ে গেছে।
এই তুই যা, যাইয়া ভাবির সময় দে, তুই যা, নিশ্চিন্তে থাক।
তাই তাই হ্যাঁ ঠিক আছে গেল।
যা, যা, যা। এ মগো গ্রামের হইল ঐতিহ্য সাপের খেলা, দেশের কি এ দেখ পারবো না। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, বাজাও না কে? চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, ও লোকে বলে আমার ঘরে না।